নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তো আমি আজকে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। তো দেখেই বুঝতে পারছেন কি রেসিপি। আশা করছি ভীষণ ভালো লাগবে সবার। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা আমার চ্যানেলে পুরনো আছেন তারা পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর তো চলুন এবার দেখা যাক আমার রেসিপি। তো আজকে খুব সহজ সিম্পলভাবে আমি তালের বড়া তৈরি করব। আর তার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ তালের মাড়ি নিয়ে নিয়েছি। এটা আমি আগে থেকেই মেরে রেখে দিয়েছিলাম তালের মাড়ি। তো এবার এর মধ্যে আমি যেগুলো নেব সেগুলো একে একে দেখানো যাক। তো আমার যতটা পরিমাণ তালের মাড়ি আছে তাতে আমি এক প্যাকেট নিচ্ছি এখন সুজি। তো নর্মাল সুজির প্যাকেট যেগুলো পাওয়া যায় বাজারে, মার্কেটে, সেরকম সুজি আপনারা নিয়ে আসবেন। আর নিয়ে আসার পরে আপনাদের যে তালের মাড়ি আছে সেই পরিমাণ মতো বুঝে এক প্যাকেট বা হাফ প্যাকেট যতটা লাগে ততটা দিয়ে দেবেন। তবে অবশ্যই এক প্যাকেটের বেশি আর দেবেন না। এবার আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতো ময়দা। পরিমাণ মতো ময়দা মানে আমি এখানে জাস্ট এক মুঠো দু মুঠো করে এভাবেই মেপে মেপে দিচ্ছি। তো এক মুঠো ময়দা দিয়েছি, এক মুঠো আটা দিয়েছি, আর দিয়েছি এই যে এই কাপের পরিমাপ করে হাফ কাপ চিনি। তালের মাড়িটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি আছে তাই চিনির পরিমাণটা মোটামুটি বুঝে সুঝে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মৌরি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে। এ দুটো অবশ্যই দেবেন ফ্লেভারের জন্য, তবে কেউ যদি দিতে না চান তাহলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে এই দুটো দিলে না তালের ফুলুরির টেস্টটা না মানে দ্বিগুণ হয়ে যায়, আমার তো তাই মনে হয়। আর আমি এভাবেই করি, তাই এভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। আর এবার দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো আমি নুন। নুনটা একদমই সামান্য পরিমাণে, যেমন যা লাগে। আর এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো একটু গুড়, মানে পরিমাণ মতো মানে এক চামচ মতো আমি এখানে গুড় নিয়ে নিয়েছি, খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর চিনি গুড় একসাথে দিলে আমার মনে হয় এর টেস্টটা একটা অন্য রকমের আসে। আপনারা চাইলে শুধু চিনি বা আপনারা চাইলে শুধু গুড় দিয়েও করতে পারেন, তবে দুটো একসাথে দিলে টেস্টটা একটু বেশ অন্য রকমের আসে, খুব ভালো লাগে আমার। আর আমি যেভাবে করি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর চিনি গুড় দেওয়ার ব্যাপারটা অবশ্যই আপনাদের অপশনাল, পছন্দ মতো। এবার আমি সব কিছু দেওয়ার পরে একটু ভালো করে এটাকে চটকে চটকে মেখে নেব, হাতে করে চটকে চটকে মেখে নেব। এখন আমি কোনো মতেই এতে জল ব্যবহার করব না। তো হাতে করে খুব ভালো করে এভাবে আস্তে আস্তে মাখবো, ভালো করে ফেটিয়ে নেব।
তালের ফুলুরি আশা করছি সবাই কম বেশি খেয়েছেন, আর এটা ভাদ্র মাসের শেষ চলছে, তাই ভাবলাম যে আপনাদের সাথে একবার শেয়ার করা যাক। কয়েকবারই করেছি, তবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এবার লাস্টবারের মতো হয়তো করছি। যেহেতু ভাদ্র মাসটা তো তাল সবাই খায় আর তাল বাজারে অ্যাভেলেবেল থাকে, তো আপনারা যখন তখন পেয়ে যেতে পারেন তাল বাজার থেকে নিয়ে এসে এভাবে একটু চেষ্টা করে দেখবেন। আর আমার রেসিপি ফলো করলে অবশ্যই খুব ভালো করে পেরে যাবেন তাড়াতাড়ি করে। আর তারপরে আমার ভালো করে মাখা হয়ে যাওয়ার পর এটাকে আমি মিনিট 10 মতো একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। তো ঢাকা খোলার পরে এই যে দেখাই জিনিসটা কেমন হয়েছে। আর 10 মিনিট ঢাকা দিয়ে রেখেছি এই জন্যই, যেহেতু সুজি দিয়েছিলাম সুজিটা একটু ফুলে উঠবে, চিনি দিয়েছিলাম চিনিটা একটু গলে যাবে, তার জন্য 10 মিনিট মতো এটাকে অবশ্যই রেস্টে দিয়ে দেবেন। তারপরে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা দেখছেন বেশ গরম হয়ে গেছে। এর মধ্যে এবার আমি একে একে আমার যে মাখিয়ে রাখা ব্যাটারটা ছিল সেটা আমি আস্তে আস্তে তেলের মধ্যে একটু একটু করে দেবো। অবশ্যই ব্যাটারটা এমন করবেন যাতে মোটামুটি খুব শক্তও না খুব নরমও নয়, হাত থেকে আস্তে আস্তে করে ছেড়ে যায় সেরকমভাবে ব্যাটারটা তৈরি করবেন। আমার ব্যাটারটা দেখে বুঝতেই পারছেন কেমন হয়েছে। তো এভাবে আস্তে আস্তে করে একটা একটা করে তেলের মধ্যে ছাড়লাম। ছাড়ার পরে এই যে এবার এটাকে উল্টে পাল্টে নেব। অবশ্যই তেলটা ভালো করে গরম করার পরেই ফুলুরিগুলো ছাড়বেন, তা না হলে তেলটা কাঁচা থাকলে পারে জিনিসটা একদমই অন্যরকম হয়ে যাবে। তো তারপরে এটাকে উল্টে পাল্টে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার পরে এটাকে একটা জায়গায় তুলে নেব। তাহলেই হয়ে যাবে আজকের আমার দুর্দান্ত রেসিপি তালের বড়া। আশা করছি খুব ভালো লেগেছে আপনাদের তালের বড়ার এই রেসিপিটা। সিম্পলভাবে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে পুরনো আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার নতুন নতুন রেসিপিগুলো পেতে সবার আগে নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো এবার এটাকে এই যে ছেঁকে এরকম করে হাঁড়িতে তুলে নিচ্ছি। আর হাঁড়িতে আমি একটা পেপার ব্যবহার করেছি, অবশ্যই আপনারা একটা পেপার ব্যবহার করবেন হাঁড়িতে বা গামলা বা জামবাটি যাতে দিয়ে আপনার তুলবেন না কেন, তাতে একটা পেপার ব্যবহার করবেন। তাতে কী হবে, যে তেলটা থাকে সেটা এই পেপারগুলোতে সোক করে নেবে।